বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব নবম এবং দশম শ্রেণীর অধ্যায় এগারো অনুপাত এবং সমানুপাতে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আজকে আমরা দেখব। তাহলে প্রথমে আসি আমরা আসলে উদাহরণ থেকে একটু দুইটা অঙ্ক নিয়ে এসেছি। প্রথমে উদাহরণ তিন এবং চার, এগুলো ক নাম্বার অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে থাকতে পারে, সেই কারণে আমরা উদাহরণ তিন এবং চার দিয়ে শুরু করলাম। এর পরবর্তীতে আরও যে উদাহরণগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো নিয়ে আমরা দেখাবো। তার পরবর্তীতে আবার অনুশীলন অঙ্কগুলোও কিন্তু তোমাদেরকে পর্যায়ক্রমে দেখানো হবে। তাহলে উদাহরণ তিন আমরা শুরু করলাম। উদাহরণ <coughs> তিন নাম্বার দেয়া দেখো, যদি এ অনুপাত বি এবং বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে, এই ক্ষেত্রে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে কখন আমাদের আবার কে ধরতে হয়। তো এখানে দুইটা অঙ্ক নিয়ে এসেছি, দুইটা অঙ্ক ক্ষেত্রে দুই ধরনের আছে, কোথায় ধরতে হবে সেটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ এখানে অনেক কিছু বোঝার রয়েছে। তাহলে আমরা দেখি, যদি তাহলে দেওয়া আছে আমরা যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথম অংশ যেটা দেওয়া আছে অর্থাৎ এ অনুপাত বি, এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সমান সমান বি অনুপাত সি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো অনুপাতটা যদি এ অনুপাত বি আবার বি অনুপাত আবার যে অক্ষর শেষ হয়েছে সেই অক্ষর দিয়ে যদি শুরু হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কে ধরার প্রয়োজন নেই। যেমন এ অনুপাত বি, বি অনুপাত সি, তাহলে এটাতে আমরা কে ধরবো না। কখন কে ধরবো? দেখো দ্বিতীয় অনুপাতে রয়েছে এ অনুপাত বি আবার সমান সমান দেখো সি দ্বারা শুরু হচ্ছে, এখানে এ বি আর এখানে সি ডি, দেখো চারটা অক্ষর, তাহলে বি দিয়ে কিন্তু শুরু হয় নাই। এটাকে কিন্তু আবার যদি তোমরা লেখো তাহলে কি হবে, এ ভাগ বি, অর্থাৎ প্রথমটা ওপরে হয় আর পরেরটা নিচে হয়, তাহলে এটাও কি হবে বি ভাগ সি। দেখো এখানে বি ওপরে, তাহলে দেখো আমাদের এখানে কিন্তু এ অনুপাত বি আর সি অনুপাত ডি, তাহলে এখানে দেখো আমরা এই ক্ষেত্রে কে আসবে না, আর এটার ক্ষেত্রে আমাদের ধরে লিখতে হবে কে। এখন আসি <clears throat> তাহলে অঙ্কটা আমরা এটার ক্ষেত্রে তাহলে কি হবে, তাহলে এটা ওপরে হবে বা লিখলাম, এটা ওপরে বিটা নিচে, আর এখানে বিটা ওপরে সিটা নিচে, আর আর গুণ করলে অতএব কি হয় বি বি গুণ করলে বি স্কোয়ার, ওপর নিচ গুণ করেছি ওপর আর আর গুণ, তাহলে বি স্কোয়ার সমান সমান কি হয় এসি হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা সমীকরণে এক নাম্বার দিয়ে দিলেও রাখতে পারি। এখন আমাদের যে প্রমাণ করতে হবে তাহলে লেফট হ্যান্ড সাইডেরও যে উত্তর আনতে হবে রাইট হ্যান্ড সাইডেরও কিন্তু একই উত্তরই নিয়ে আসতে হবে। তো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড লিখেছি, তাহলে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, যাই বাংলা লিখলেও লিখতে পারো, এ প্লাস বি ডিভাইডেড হচ্ছে B plus C whole square whole square. তাহলে এখন আসি আমরা দেখো এখানে আমরা যদি বর্গের সূত্র দিয়ে যদি একটু ভেঙে দিই তাহলে কি হয় বি প্লাস সি, তাহলে এখানে দেখো আমাদের এ স্কোয়ার প্লাস দেখো এই স্কোয়ারটা কিন্তু দুইটার উপরে আছে, তাই আমি আলাদা প্রথমে আলাদা করে দিলাম। A plus B whole square, নিচে কি B plus C whole square, B plus C whole square. এখন আসি ওপরে কি হয়, A square plus two A B plus কি বি স্কোয়ার, আর নিচে কি হয় B square plus two B C plus C square. এখন বি স্কোয়ারের জায়গাতে এসি লেখা যায়, হ্যাঁ বি স্কোয়ারের জায়গাত কি লেখা যায় এসি। দেখো বি স্কোয়ারের জায়গাতে এসি লেখা যায়, তাহলে আমরা এই অক্ষরগুলো আমরা চেঞ্জ করে দিচ্ছি, তাহলে বাকিগুলোতে আমরা তো বসাতে পারবো না, তাহলে যা আছে তাই থাকবে। তাহলে two A B plus AC AC আর নিচে বি স্কোয়ারের জায়গাতে এসি, এখানেও এসি লেখা যাবে, plus two B C plus C square. এখন যদি আমরা একটু কমন নিই, তাহলে দেখো এর ভেতর প্রত্যেকটা পদের ভেতরে কিন্তু এ রয়েছে, তাহলে এখানে একটা এ, এখানে একটা এ, এখানে দুইটা এ, তাহলে কমন কোনটা, যেটা যে পরিমাণ প্রত্যেকের মধ্যে পাওয়া যাবে সেটা হচ্ছে কমন। তাহলে এ প্রত্যেকটার মধ্যে এ পাওয়া যাবে, কিন্তু এখানে দুইটা এ পাওয়া যাবে, কিন্তু দুইটা এ এখানে পাওয়া যাবে না, এখানে দুইটা পাওয়া যাবে না, একটা একটা করে পাওয়া যাবে, সেই কারণে একটা এটাই কমন হবে। তাহলে দুইটার থেকে একটা গেলে একটা প্লাস টু বি প্লাস এখানে কি হয়, এখানে কমন গেলে সি হয়। তাহলে এখানে যদি আমরা আবার দেখো এবার প্রত্যেকটা পদের মধ্যে দেখো সি আছে, তাহলে এবার সিটা কমন নিলাম, তাহলে A plus two B plus কি সি। তাহলে এখন দেখো এটা মিল আছে, এটা কেটে যাওয়ার পরে অতএব কি আসলো আমাদের, আসলো হচ্ছে <coughs> বাম সাইডের উত্তর আসলো কি, আমাদের বাম সাইডের উত্তর আসলো উপরে এ নিচে সি। আমাদের কাটে দেওয়ার প্রয়োজন নেই, এটার সাথে কিন্তু এটা মিল আছে, কেটে যায়, কাটাকাটি করার দরকার নেই। আমরা এটাই তাহলে লেফট হ্যান্ড সাইডেরটা পেলাম। এবার আমরা রাইট হ্যান্ড সাইডেরটা যদি করি, তাহলে রাইট হ্যান্ড সাইডে কি আছে একটু যদি দেখো, তাহলে A square plus B square নিচে B square plus C square. আমরা এ স্কোয়ারকে চেঞ্জ করতে পারবো না, কারণ আমাদের মান এখানে দেওয়া আছে। দেখো এ স্কোয়ার এ স্কোয়ার রাখবো, বি স্কোয়ার যা শুধু এসি লিখবো আমরা, এসি, এখানে বি স্কোয়ারের জায়গাতে এসি লিখবো, plus AC plus C square. এখন যদি আমরা এটার মধ্যে কি কমন, দেখো প্রত্যেকটা পদের মধ্যে এ আছে, তাহলে এটা কমন নিলাম। এখানে দুইটা ছিল, একটা বাইরে গেছে, তাহলে ভিতরে একটা থাকবে, প্লাস এখানে সি থাকবে, এখানে দুইটা পদের মধ্যে সি আছে, তাহলে এ প্লাস সি, এটার সাথে দেখো এটা মিল, তাহলে অতএব কাটাকাটি করার দরকার নেই, এ ভাগ সি। প্রিয় শিক্ষার্থীরা উত্তর তাহলে কিন্তু আমাদের দুইটা বাম পক্ষেও উত্তরও এ ভাগ সি আছে, ডান পক্ষেও কিন্তু এ ভাগ সি এসেছে। এখন আমরা তাহলে উত্তরটা কি লিখব, এই অঙ্কগুলোতে বলা হয় প্রশ্ন যেটা থাকে সেটা লিখে আমাদের প্রুফ বা প্রুফ লেখা সবচাইতে ভালো। অর্থাৎ প্রশ্নে কি লেখা ছিল, অতএব দিয়ে আমরা লিখব A plus B B plus C whole square সমান সমান আমরা লিখব A square plus B square divided আমরা B square plus C square, এখানে লিখব আমরা প্রুফ।
এখন আমরা দেখব তাহলে উদাহরণ চার নাম্বার, আমরা কিন্তু আমরা তিন নাম্বার উদাহরণের উত্তরটা দেখে নিলাম। এবার আমরা উদাহরণ চারের যে উত্তরটা রয়েছে সেটা আমরা একটু দেখব। দেখো আমরা কিন্তু একটা কথা বলেছি যে এই ক্ষেত্রে কখন আমাদের কে ধরতে হবে, যদি ভিন্ন ভিন্ন হয়, অর্থাৎ এখানে আমরা চার নাম্বারটা দেওয়া আছে লিখলাম। দেখো এ ভাগ বি সমান সমান শুরুটা যদি এখানে যদি বি ভাগ সি হতো তাহলে কিন্তু আমরা কে ধরতাম না, কিন্তু এখানে সি ভাগ আলাদা আরেকটি অক্ষর হয়েছে, তাহলে এটার ক্ষেত্রে আমরা একেবারে দেওয়া আছে না লিখে আমরা ধরি, ধরি কথাটি একবারে লিখব, লিখে তাহলে ধরি, ধরি বা মনে করি যাই যেটা লেখো, ধরি এ ভাগ বি সমান সি ভাগ ডি সমান সমান আমরা এখানে একটা কে অক্ষরটা ধরে নিব। এখন দেখো প্রথমটা, এখন আমরা কোনটা সমান, তাহলে এটা সমান কে, এটা সমান কে, আমরা তাহলে প্রথম অংশ সমান এ ভাগ বি সমান সমান কে, এবং এখানে আমরা যদি লিখি এবং এখানে সি ভাগ ডি সমানও কিন্তু কে লিখতে হবে। এখন আমরা এখান থেকে মান বের করব, তাহলে এ সমান সমান কি হচ্ছে বি কে, বি কে, আর এখানে অতএব সি সমান সমান কি হচ্ছে ডি কে, ডি কে, অর্থাৎ এই ডিটা এখানে যায় গুণ হলো, অর্থাৎ আমরা তাহলে এখানে এর মান এবং সির মান কিন্তু আমরা পেলাম। এখন আসি আমরা তাহলে যে লেফট হ্যান্ড সাইড রয়েছে সেখানে আমরা মানটা বসে দিব, এর জায়গাতে বি কে এবং সির জায়গাতে আমরা এখন আমরা মানটা বসাবো, আমরা বি কে ঠিক রাখবো। এখানে দেখো বি স্কোয়ার আছে, এখানে আমরা শুধু এর জায়গাতে আমরা বি কে বসাবো। পরবর্তীতে আমরা ডান সাইডে শুধু এ আর সির মানটা পরিবর্তন করব, আর বাকি দুটার কিন্তু ঠিক রাখবো। এখন লেফট হ্যান্ড সাইড আমি তাহলে লিখলাম, লেফট হ্যান্ড সাইড কি আছে, A square plus B square divided A square minus B square. এখন আমরা দেখো মান বসাবো, এর জায়গায় কি লেখা যায় বি কে, তার উপরও কিন্তু দুই আছে, তাহলে এর জায়গাতে কিন্তু বি কে, এর জায়গাতে আমরা বি কে লিখতে পারবো। তার মানে কি আমি যদি ফাঁকা করি তাহলে এই ফাঁকা জায়গাতে অর্থাৎ এর উপর আমি মিশানো যাবে, সেই কারণে কিন্তু আমি এ লিখলাম। তাহলে এর জায়গাতে আমার কি বসেছে, এর জায়গাতে আমার বি কে, তাহলে এই যে দেখো বি কে লিখলাম প্লাস বি স্কোয়ার। এবার নিচেও দেখো এ আছে, তাহলে ফাঁকা করলাম, তারই উপরে দুই আছে, দুই লিখলাম, আর এর জায়গাতে বি কে লেখা যায়, তাহলে বি কে লিখলাম, প্লাস এখানেও মাইনাস বি স্কোয়ার আছে, তাহলে মাইনাস বি স্কোয়ার লিখলাম। এখন আসি দেখি কি হয়, এ স্কোয়ারটা দুটার উপরে আছে, B square K square, B square K square minus plus B square, নিচে কি B square K square, B square K square minus B square. সেক্ষেত্রে উভয়টার মধ্যেই দেখো বি স্কোয়ার কমন আছে, এর মধ্যে বি স্কোয়ার, এখানে দুইটা বি, এখানেও দুইটা বি, তাহলে দুইটা বি কমন আছে, এখানেও বি স্কোয়ার, এখানেও বি স্কোয়ার, এখানেও কিন্তু দুইটা বি কমন, অর্থাৎ বি স্কোয়ার কমন আছে। আমরা যদি বি স্কোয়ার কমন নিই তাহলে দেখো বি স্কোয়ার কমন নিলে কি হয়, কে স্কোয়ার এখানে থাকে, বি স্কোয়ার চলে গেলে কে স্কোয়ার থাকে, প্লাস এখানে বি স্কোয়ার চলে গেলে বি স্কোয়ারের সামনে ওয়ান আছে, সেই ওয়ানটা থাকবে, কারণ বি স্কোয়ার পুরোটাই গেলে ওয়ান থাকে। এবার আসি এখানেও বি স্কোয়ার কমন, তাহলে বি স্কোয়ার কমন নিলে কি হয়, কে স্কোয়ার minus one, K square minus one. তাহলে কি দাঁড়াচ্ছে? অতএব আমাদের এখানে দেখো বি স্কোয়ার বি স্কোয়ার এখানে কেটে যাবে, তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার যদি কেটে যায় তাহলে সেই ক্ষেত্রে আমরা বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যায়, তাহলে কেটে যাওয়ার পর কি হয় K square K square plus one, আর নিচে থাকে হচ্ছে K square minus K square minus one. এটা হচ্ছে আমাদের বাম পক্ষ থাকলো। দেখি ডান পক্ষে আমাদের এখন যদি এটাই যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখন বাম পক্ষ আমাদের যে উত্তরটা আসলো সেটা যদি ডান পক্ষেও যদি ওই উত্তরই আসে তাহলে এটা সমান আমরা এটা লিখে শুড লিখে দিতে পারবো, দেখাও যে বলছে। তাহলে এখন আমরা রাইট হ্যান্ড সাইড লিখলাম। রাইট হ্যান্ড সাইড কি আছে? A C plus B D, A C plus B D, A C minus B D. এখন এর জায়গাতে আমরা কি বসাতে পারি? এর জায়গাতে আমরা বি কে বসাতে পারি আর সির জায়গাতে আমরা ডি কে বসাতে পারি। তাহলে এ আছে সি আছে, তাহলে B K B K into D K plus আমাদের বিডি, আমাদের বিডি বিডি থাকবে, বিডি বিডি থাকবে, কারণ আমাদের ওটার মান নেই। এর এর জায়গাতে আমরা কি লিখতে পারি? বি কে ইন্টু সির জায়গাতে লিখতে পারি আমরা ডিকে, ডিকে লিখলাম, প্লাস আমাদের মাইনাস বিডি, মাইনাস বিডি লিখলাম, মাইনাস বিডি। এখন তাহলে বি স্কোয়ার কটা হলো? দেখো কে এর কিন্তু দুইটা হলো, তাহলে K square B D, K square B D plus B D. এখানে দেখো কে স্কোয়ার হলো দুইটা, তাহলে K square B D B D minus হচ্ছে বিডি। এখন দুইটা পদের মধ্যে দেখো বিডি কমন আছে, তাহলে বিডি কমন নিলে এখানে কি হয়? অর্থাৎ বিডি কমন নিলে বিডি কমন নিলে K square plus one, K square plus one হয়, আর নিচে বিডি কমন নিলে বিডি কমন নিলে কে স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে মাইনাস, তাহলে বিডি চলে গেলে কে স্কোয়ার থাকে, কে স্কোয়ার, আর এখানে মাইনাস বিডি, বিডি চলে গেলে আর সহগ অর্থাৎ ওয়ান থাকবে। তাহলে দেখো এই বিডি বিডি মিল আছে, তাহলে বিডির সাথে এই বিডিটা কেটে গেল। তাহলে আমরা যদি দেখি তাহলে ওপরে কি থাকলো দেখো কে স্কোয়ার প্লাস ওয়ান থাকে, আর নিচে থাকে K square minus one, K square minus one. প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু বাম পক্ষেও দেখো যে উত্তরটা এসেছিল K square plus one, K square minus one, ডান সাইডেও কিন্তু একই উত্তর এসেছে। তাহলে আমরা প্রশ্নে যেটা থাকে সেটা লিখবো আমরা, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রশ্নে যেটা থাকে সেটা লিখে শুড বা প্রুফ লেখায় শ্রেয়, সবচাইতে ভালো। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, A square plus B square, অতএব A square plus B square A square minus B square সমান সমান A C plus B D, A C plus B D divided A C minus B D.
এখানে আমরা লিখব শুড, দেখাতে বলছে S W E D showed, দেখানো হলো, যার বাংলা, বা তোমরা যদি বাম পক্ষ লেখো, এখানে যদি ডান পক্ষ লেখো, তাহলে আমরা দেখানো হলো তাহলে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা তিন এবং চার নাম্বার উদাহরণের যে প্রশ্নটি রয়েছে ছিল সেই প্রশ্নে কিন্তু আজকে আমরা সমাধানটা দেখে নিলাম। আর পরবর্তীতে যে উদাহরণগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেই গুরুত্বপূর্ণ উদাহরণগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। যেমন যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।